দর্শক, আজকের Bangladesh এর রাজনীতিতে আরেকটি উত্তাল দিন ছিল। মার্চ ফর gopalganj কর্মসূচি নিয়ে এনসিপি আয়োজিত শান্তিপূর্ণ সমাবেশে ঘটে গেল একটি নাটকীয় মোড়, যেখানে হামলা, সংঘর্ষ, গুলিবর্ষণ, পুলিশের অ্যাকশন সহ সেনাবাহিনীর অবস্থান সব মিলিয়ে সারাদিন ছিল একটি চরম উত্তেজনার। তবে এনসিপির এই শান্তিপূর্ণ সমাবেশ কতটুকু সফল হয়েছে এবং মার্চ ফর gopalganj কর্মসূচিতে এই যে gopalganj এর Awami League, ছাত্রলীগ, যুবলীগের হামলা, এই বিষয়ে পুলিশ কতটুকু তৎপর ছিল এবং সেনাবাহিনীর অবস্থান কি এখন এবং এখন পর্যন্ত সেখানে কি ঘটনা বিরাজমান, সব তথ্য আপডেট জানিয়ে দেব। ততক্ষণে ভিডিওটি না টেনে শেষ অবধি দেখুন আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে রাখুন। তো সকালের শুরু থেকেই জানাই যে সকাল নয়টার দিকে এনসিপি ও সহযোগী সংগঠনগুলো ঢাকার মধ্যে ভিন্ন স্থান থেকে ছোট ছোট মিছিল আকারে শোভাযাত্রা শুরু করে। লক্ষ্য ছিল যে gopalganj অভিমুখে পথযাত্রা। দলীয়ভাবে এই কর্মসূচি ছিল শান্তিপূর্ণভাবে ঘোষিত, তবে শুরু থেকে আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে ছিল সতর্কতা জারি। তো প্রথম বিপত্তি বাদে বেলা এগারোটার দিকে তখন প্রথম উত্তেজনা হয়। গুলিস্তান ও পল্টন এলাকায় পুলিশের সংঘর্ষের সাথে পুলিশের সঙ্গে সংঘর্ষের খবর পাওয়া যায়। এনসিপির কয়েকজন নেতা তারা ব্যানার হাতে নিয়ে শান্তিপূর্ণভাবে এগোচ্ছিলেন এবং তারা অভিযোগ করেছেন যে পুলিশ তাদের পথ রোধ করে লাঠিচার্জ শুরু করে। এতে দুই পক্ষের মধ্যে ছোটখাটো একটা সংঘর্ষ হয়। এরপরে দুপুর এগারোটার দিকে আহ জাতীয় প্রেস ক্লাবের সামনে যখন এনসিপির মূল সমাবেশ চলছিল, তখন হঠাৎ অজ্ঞাতনামা মুখোশধারী একটি গ্রুপ বোমা ছোড়ে এবং লাঠিসোঁটা নিয়ে হামলা চালায়। এনসিপির শীর্ষ নেতা আবু সাইদ চৌধুরী এই হামলার জন্য রাষ্ট্রীয় মদতপুষ্ট গুপ্তচরকে দায়ী করেছেন। তো এই এই হলো ঘটনা এবং তারপরেও দফায় দফায় সংঘর্ষ হয়েছে, পাল্টা সংঘর্ষ হয়েছে এবং সেনাবাহিনীর সাথে সংঘর্ষ হয়েছে, পুলিশের সাথে সংঘর্ষ হয়েছে। তবে ঘটনা ছিল খুবই চরম উত্তেজনার এবং এরপর পুলিশের প্রতিক্রিয়া কি ছিল, পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছালেও সমালোচনা শুরু হয়, কারণ হামলাকারীরা খুব সহজেই এলাকা ত্যাগ করতে পেরেছে। অনেকে প্রশ্ন তুলেছে যে পুলিশ আগে থেকে সতর্ক থাকলেও কিভাবে এই হামলা সহজে করলো তারা। তো আর্মি মোতায়েন ও সেনাবাহিনীর ভূমিকা ছিল খুবই গুরুত্বপূর্ণ। বিকেল চারটার দিকে gopalganj অভিমুখী মহাসড়কের দিকে কয়েকটি গুরুত্বপূর্ণ স্থানে সেনাবাহিনী মোতায়েন করা হয়। যদিও তারা সরাসরি সংঘর্ষে অংশ নেয়নি, তবে রাজনৈতিক পর্যবেক্ষকরা বলছেন সেনাবাহিনীর পরিস্থিতি এবং উপস্থিতি বড় ধরনের সহিংসতা প্রতিরোধে কার্যকর ভূমিকা রেখেছে বলে তারা মনে করছেন।
তো এই বিষয়ে যে মার্চ ফর gopalganj, এই বিষয়ে সরকার ও প্রশাসনের ভাষা কি, স্বরাষ্ট্রমন্ত্রী জানাচ্ছে যে সরকার কোনো শান্তিপূর্ণ কর্মসূচিতে বাধা দিতে চায় না, তবে জন নিরাপত্তা বিঘ্নিত হলে ব্যবস্থা নিতে হয়। হামলার বিষয়ে তদন্ত শুরু করেছে সরকার, সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে। তবে বিরোধী রাজনৈতিক দলদের কি প্রতিক্রিয়া? bnp, জামায়াত জামায়াতে ইসলাম, এনসিপি ও অন্যান্য বিরোধী রাজনৈতিক দলগুলো একযোগে এই বিষয়কে তীব্র নিন্দা জানিয়েছেন। তারা বলছে যে এটা ছিল পরিকল্পিত একটি হামলা, যাতে গণ আন্দোলনকে দমানো যায়। সোশ্যাল মিডিয়া ও জনমতে তো আপনারা জানেন, সোশ্যাল মিডিয়াতে উভয় পক্ষেরই পক্ষ থেকে আপনার যার যার অবস্থান থেকে তারা ক্ষোভ জানাচ্ছেন এবং সোশ্যাল মিডিয়ায় এই হামলা নিয়ে ব্যাপক ক্ষোভ লক্ষ্য করা গেছে। বিশেষ করে সাধারণ মানুষ প্রশ্ন তুলছে যে শান্তিপূর্ণ সমাবেশে হামলা কেন এবং এই দায় কার, প্রশাসন এর কি জবাব দেবে। এনসিপির সবশেষে বলতে গেলে যে এনসিপির যে পদযাত্রা ছিল সাহসী রাজনৈতিক একটা পদক্ষেপ, তবে হামলার দায় এখনো অজানা। তবে প্রশাসনের নিরাপত্তা ব্যর্থতা চোখে পড়ার মতো ছিল। পুলিশের ভূমিকা প্রশ্নবিদ্ধ, সেনাবাহিনীর উপস্থিতি ছিল পরিস্থিতি নিয়ন্ত্রণ একটি গুরুত্বপূর্ণ বিষয়। রাজনীতিতে উত্তেজনা বেড়েছে, আগামী কয়েকদিন এই পরিস্থিতি আরো উত্তেজনা, চরম উত্তেজনা এবং উত্তপ্ত হওয়ার সংখ্যা রয়েছে। আজকে যে ঘটনা আবারও প্রমাণ করলো Bangladesh এর রাজনীতি শুধু স্লোগান নয়, এটি একটি হয়েছে আপনার জীবনের ঝুঁকি মানে হয়ে উঠেছে। জনগণ প্রশ্ন করছে এই দেশে কি শান্তিপূর্ণ প্রতিবাদের কোনো জায়গা থাকবে নাকি? তো দর্শক, আপনার কি মনে হয় কমেন্টে জানার। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।